Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমরা যারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি না, ফেসবুকের পাসওয়ার্ড আমরা কিভাবে চেঞ্জ করব আমরা আদৌ জানি না, তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটা। যারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না, আপনার ফেসবুকের পাসওয়ার্ড অতীব জরুরি এখন চেঞ্জ করা। আপনার কোনো বন্ধু বান্ধব, আপনার গার্লফ্রেন্ড বলতে পারেন, যে কেউ হতে পারে, দেখে নিয়েছে, আপনার এখন ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করা তাড়াতাড়ি প্রয়োজন। সো দেখা যায় অনেক সময় আমাদেরকে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে আমাদের বন্ধু বান্ধব অনেকের ফোন আমরা হঠাৎ করে ফেসবুক আইডিতে লগ ইন করে ফেলি। সো এই ক্ষেত্রে আমাদের ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করা প্রয়োজন। সো এরকম সমস্যায় যারা পড়ছেন, আপনারা এখন ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন, ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো গাইস, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। সো গাইস, আর বাবাগানি না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মেন ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে ফেসবুক পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন সেই টপিকটি শিখাবো। সো গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য ফার্স্টে আপনার ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে আসার পরে আপনি এখানে পাশে আপনার যে অ্যাকাউন্টে আপনি ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটা আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি পাশে দেখতে পারবেন সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। আসার পর নিচে চলে আসার পরে এখানে দেখতে পাবেন এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সেটিংয়ে বেসিক্যালি এখানে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন উপরে যে মেটা অপশনটা রয়েছে আপনি এখানে ক্লিক করে দেবেন। মেটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফুল ডিটেলস শো করবে, আপনার যে ফেসবুকের যে আপনার সিকিউরিটির যে অপশনগুলো রয়েছে সেটা আপনার এখানে শো করবে। সো এখানে দেখতে পারবেন এই যে password and security, password and security আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি অন্য অনেক ধরনের অপশন আপনি এখানে দেখতে পাবেন। সো এগুলো আপনার কোনো কাজ নাই। সো আপনি যে উপরের যে অপশনটা আপনার রয়েছে পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য, সো এই উপরের অপশনটাই আমাদের কাজটা। আমাদের আসলে আমরা তো আজকে ফেসবুকে অন্য কোনো বিষয় আমরা জানতে আসিনি। সো আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, সো আমরা এই উপরে চেঞ্জ পাসওয়ার্ড এখানে আমরা ক্লিক করে দেব। তারপরে আপনি দেখতে পাবেন এইখানে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা আপনার এখানে শো করবে। সো আমি যে আমার এই অ্যাকাউন্টটা আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেখাইতেছি। সো আমি আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করে নিলাম। তারপরে আমি এখানে বেসিক্যালি এখানে এটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন এই যে উপরে কিন্তু লেখা আছে আমার অ্যাকাউন্টের আমার ফেসবুক আইডিটার নাম হচ্ছে নোবিতা। সো আমি আপনাদেরকে পাসওয়ার্ড চেঞ্জ করে দেখানোর ক্ষেত্রে আমি এই অ্যাকাউন্টটা বেসিক্যালি ক্রিয়েট করেছি। সো এখানে দেখতে পারবেন আপনার উপরে যে অপশনটা রয়েছে, এখানে আপনার যে পুরানো যে পাসওয়ার্ডটা ছিল, পুরাতন যে পাসওয়ার্ডটা ছিল সেটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। সো ধরেন আপনার পাসওয়ার্ড ছিল আমার তেমন ভাই, ধরেন আমার পুরাতন পাসওয়ার্ড এইটা ছিল। সো আপনার যে পুরাতন পাসওয়ার্ডটা থাকবে আপনি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এই যে নিউ পাসওয়ার্ড, এই নিউ পাসওয়ার্ডের ঘরে আপনি ধরেন একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন 65789। তারপর ধরেন আমি একটা অ্যাট the rate দিয়ে দিলাম। সো আপনি এইখানে আপনার একটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে, এখানে আপনার অবশ্যই যে পাসওয়ার্ডটা দিবেন পাসওয়ার্ডটা স্ট্রং দিবেন। যদি আপনি লো লেভেলের কোনো পাসওয়ার্ড দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টও যে কেউ হ্যাক করে নিয়ে যেতে পারে। সো আপনি অ্যাট the rate দিতে পারেন, হাইপেন দিতে পারেন, অ্যাট the rate কোনো ডট দিতে পারেন, হ্যাশট্যাগ কোনো একটা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। আপনি যে কোনো একটা কিছু এখানে ইউজ করলে সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা অনেক হাই হবে। সো আপনি এখানে হাই লেভেলের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো এইখানে যে নিউ পাসওয়ার্ডের ঘরে যে আপনি পাসওয়ার্ড দেবেন, রিটেপ নিউ পাসওয়ার্ড যে নিচে লেখাটা আসছে আপনি সো এখানেও ক্লিক করে দেবেন। তারপর আপনার যে উপরে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আপনি এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পরে আপনার কিন্তু কাজ শেষ। সো এভাবে করে আপনি কিন্তু বেশি যে কোনো মুহূর্তে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। সো তারপরে এই যে নিচে অপশনটা দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, সো আপনি এখানে ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরেই আপনার যে পাসওয়ার্ডটা থাকবে সেই পাসওয়ার্ডটা আপনার চেঞ্জ হয়ে যাবে। সো তারপরে আপনার যে নিউ পাসওয়ার্ডটা থাকবে সেটা আপনার অটোমেটিক্যালি ফেসবুকে সেট হয়ে যাবে। সো গাইস, এই ছিল আপনার ফেসবুকে পাসওয়ার্ড পরিবর্তনের বিষয়টা। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, লাইক করে দিবেন। আপনার যদি কোনো মন্তব্য জানানো থাকে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা প্রতিটা কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।